সততাই হলো ব্যবসার মূল লক্ষ্য। এই নীতিতেই সকল ব্যবসায়ী ভাইরা অভ্যস্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এক নতুন এক হালিম এবং নেহারি ব্যবসায়ীর উপস্থাপনা আপনাদেরকে সামনে তুলে ধরব। ইনি হচ্ছেন মিরপুরের ইস্টার্ন হাউজিংয়ের ঘরোয়া মোড়ের মধ্যে ওনার রেস্টুরেন্ট। উনি চমৎকার হালিম বানায় এবং ওনার নেহারিগুলো অনেক ভালো, যার কারণে আমি খাওয়ার পরে বাধ্য হলাম ওনার রিভিউটা দিয়ে দেওয়ার জন্য। তো ওনাদের এইখানে অনেক রকমের নেহারি পাওয়া যায়, যেটার মূল্য 200 থেকে 500 টাকা পর্যন্ত। হালিমের প্লেট 60 টাকা থেকে আরও নানান রকমের আছে। হালিমের সাথে আপনি আরও খেতে পারবেন আপনি লুচি যেটাকে বলে রুটি, আর তাছাড়াও রয়েছে চটপটি। তো এখানে বিভিন্ন আকার, সাইজ আকারে বিক্রি করা হয় এই নেহারি। নেহারি আপনি 200, 300, 250, 400, 500 অনেক রকমের। এই সাইজগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আপনারাই বুঝে নেবেন সাইজগুলো কীরকম। দেখতেই আসলে লোভনীয় এবং তাদের মানসম্মত রান্না আমার কাছে খুবই ভালো লেগেছে। ডেকোরেশন দেখে ভয় পাবেন না, আসলে ডেকোরেশনই সব কিছু নয়। হয়তো ওনাদের যে বাজেট, সেই বাজেট অনুযায়ী ওনারা ডেকোরেশন করেছে, তবে খাবারের মান এবং কোয়ালিটি অনেক ভালো। আমার কাছে ভালো লেগেছে বলে আমি রিকমেন্ড করছি। আপনারা যারা ঢাকার আশেপাশে খেতে ভালোবাসেন, আপনারা চলে আসবেন ঘরোয়ার মোড়ে ইস্টার্ন হাউজিংয়ে এই চাচার দোকানে। ওনার দোকানের নাম আমার এই ভিডিওতে আছে, পুরোপুরি পুরো ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখে চলে আসবেন ওনার এখানে খেতে এবং খেয়ে দিয়ে নিজেই রেটিং দিয়ে দিবেন কেমন হয়েছে। আমি নিজে থেকেই কিছু বললাম না, আপনারা নিয়ে যাবেন। আর তাছাড়াও ওনার এখানে পার্সেলের ব্যবস্থা আছে। চমৎকার মাটির হাঁড়িতে উনি পার্সেল করে দেয়, আপনারা যদি নিতে চান। তাহলে আজকের ব্লগটা এবং রিভিউটা কেমন হলো আপনারা কমেন্টস করে জানাবেন এবং আপনারা পরবর্তীতে যদি আমার কাছ থেকে আরও কোনো ফুড রিভিউ দেখতে চান তাহলে আপনারা কমেন্টস করে মন্তব্য করে জানাবেন। তার পরবর্তীতে আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে চেষ্টা করব বিভিন্ন অঞ্চলের ফুড রিভিউ তুলে ধরার জন্য। আর এছাড়া আমার কাছে সত্যি বলছি ভালো লাগছে বলেই আমি ওনার এই কিসমত ভাইয়ের কি মজার হালিম চটপটি ঘর যেটা, সেখান থেকে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। এই হচ্ছে ওনার রেস্টুরেন্টের অবস্থা, এই হচ্ছে ওনার যে রুটি বানানোর জায়গা, চটপটি বানানোর জায়গা, যেখানে লুচি বানায় সেখানেও ইনি হচ্ছেন স্বত্বাধিকারী। ওনার আরও অন্যান্য পরিবারের সদস্যরা এখানে কাজ করে। পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তিনি মোটামুটি এইখানে এই অঞ্চলে অনেক পপুলার, ওনার খাবারের মান অনেক ভালো হয় বলে মানুষ ওনার এখানে আছে। আর আপনারা দেখে নেবেন ঠিকানাটা, আপনারা এই ঠিকানা অনুসারে চলে আসবেন ওনার এখানে নেহারি এবং হালি লুচি। সো গাইজ, ভালো থাকবেন, খাবারের সাথে থাকবেন, বেশি বেশি খাবেন এবং অন্য কেউ রিকমেন্ড করবেন কোথায় কোন খাবার ভালো পাওয়া যায়। আমরাও নিজেরা পার্সেল নিয়ে নিয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে বলে পার্সোনালি ফ্যামিলির জন্য নিয়ে নেওয়া। তো আপনারা আসবেন, খাবেন দাবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।